আমাদের এই ডগটা ইনজুরি হয়েছে, ওর পায়ের মধ্যে মোটামুটি ভালো ব্যথা পাইছিল, গাড়ি চলে গেছে উপর দিয়ে। তো তার আমরা ট্রিটমেন্ট করব, করে চেষ্টা করব ভালো করার, বাদ বাকি আল্লাহর হাতে। তো তার পাটা ভালো ইনজুরি হয়েছে এখানে। দেখি একটা ইয়ে দাও তো, গ্লোভস
সেটা সেটা হাতে আচ্ছা, উঠা উঠা ধরো।
দাও তো, পরে দাও তো, একটু দেখি তার কি অবস্থা। তো আমাদের এই ভাইয়েরা আসছে ভেটেনারি, ওরা খুব ভালো ট্রিটমেন্ট করে। তো অপারেশনটা তারাই করবে ইনশাল্লাহ, ভালো হবে, চেষ্টা করব। আর বাদ বাকি আল্লাহর হাতে, চেষ্টা করে দেখব। কি ভালো আছো? হ্যাঁ, এ কিন্তু ভালোই শান্তশিষ্ট, এ কিন্তু মানে লাফালাফি করতেছে না। হ্যাঁ
করবে না তো, ও তো কন্ডিশন, ও তো স্ট্রেস কন্ডিশন আছে, স্ট্রেস কন্ডিশন আছে না, ও তো পেইন আছে, ও তো মুভ করলেই মুভ করলেই পেইন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পেইনের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ, তো দেখি ছেলে না মেয়ে এটা?
চলে
দেখি তো ছেলে না মেয়ে, আর কি সমস্যা। পাটা তো উঠাচ্ছ, ব্যথা লাগতেছে না কেন?
উঠান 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 উল্টা দেন উল্টা দেন উল্টা দেন।
ছেলে ছেলে ছেলে।
বেটা
আচ্ছা, ব্যথাটাকে একসেপ্ট করতেছে না কেন? তো মনে হচ্ছে যে ব্যথাই নেই এরকম ভাবে আছে।
ওটা অনেকক্ষণ হয়ে গেছে, ওটা ইডিমা হয়ে গেছে
হুম, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাতে
ওখানে রস জমে আছে বেশ।
পুরা ফুলে,
না না না,
পা খুলে নাই, কিন্তু পাটার মাসালটা ফেলে গেছে পুরো।
মানে ওখানে এমনই একটা থেতলে গেছে, পেইন হয়েছে, মানে ওই যে ওই জায়গাটাতে এখন রস জমে জায়গাটা একদম ফুলে গেছে একেবারে।
কোনো জায়গায় ব্লাড জমে না, ব্লাড জমে আটকে গেছে মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্লাড জমে ফুলে গেছে। হ্যাঁ, এই জন্য যে ব্ল্যাক হয়েছে, কালো হয়ে গেছে। কি রে, কিন্তু খুবই ভালো, অনেক বেটার ফিল করতেছে। এখন অপারেশন হবে, অপারেশনটা আমরা সাকসেস করে ফেলবো ইনশাল্লাহ। ভাইয়া ওর কি সমস্যা হয়েছে আপনি একটু বলেন তো সংক্ষেপে বিষয়টা।
ওর হচ্ছে ওর উপর দিয়ে গাড়ি চলে গেছে, ও হয়তো শুয়েছিল, গাড়ি চলে গেছে, গাড়ি পেটের উপর দিয়ে যাওয়ার কারণে ওর অ্যাবডোমেন থেকে ইন্টেস্টাইনটা বের হয়ে চলে আসছে, মানে যেটাকে বলা হয় অ্যাক্সিডেন্টাল হার্নিয়া বলা হয়।
গাড়ি চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ওটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল হার্নিয়া, ওটা ওটা হচ্ছে প্লাস ওর হচ্ছে পায়ের উপর দিয়েও গেছে, পায়ের মাসলটা হচ্ছে থেতলে গেছে, থেতলে গেছে, এই আর কি অবস্থা।
হার্নিয়া, অ্যাক্সিডেন্ট হার্নিয়া, আচ্ছা হ্যাঁ, থেতলে গেছে। হ্যাঁ, তাহলে এখন আমরা তার অপারেশন করব ইনশাল্লাহ, এখন হবে একটা বেটার রেজাল্ট ইনশাল্লাহ হবে, বাদ বাকি আল্লাহর হাতে।
ইনশাল্লাহ অপারেশন করে দেখা যাক, আল্লাহ
হ্যাঁ, কি হয়। তো আপনার তো হাজী দানেশে আছেন না?
দোয়া করেন।
আপনার নামটা একটু যদি বলতেন।
জি, আমার নাম আব্দুল্লাহ আল কাফি, আমি মাস্টার্স সার্জারিতে মাস্টার্স করতেছি ফিজিক্স।
আপনার আচ্ছা আচ্ছা, ভাইয়া অনেক ভালো, উনি আছে। আর এই ভাইয়াও তো খুব ভালো, ও আমার অনেকবার ট্রিটমেন্ট করছে আমার ডগ হাউস, আমার খামারে, খুবই ভালো। তো আজকেও ইনশাল্লাহ আমরা ভালো রেজাল্ট করব আশা করা যায়। তো আমরা এখন অপারেশনে নিয়ে যাব এবং আমাদের সাধ্য মতো চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ওর ওষুধপাতি, খাওয়া দাওয়া, অন্যান্য যা কিছু লাগে সব কিছুর দায়িত্ব নিব আমরা ইনশাল্লাহ, হয়ে যাবে, সমস্যা নেই। তো ওকে আমরা নিয়ে যাচ্ছি, খামারে নিয়ে যাব, নিয়ে যেয়ে আমরা সবাই মিলে নিয়ে যাচ্ছি, এই যে ডাক্তাররা আছে, তো নিয়ে গিয়ে ওখানে ওকে অপারেশন করবো আমরা। এখনই অপারেশন হবে, বাদ বাকি আল্লাহর হাতে। এই বিল্ডিংয়ের নিচে এইখানটে তো আপনারা দোয়া করবেন যাতে তাকে আমরা সুন্দরভাবে নিয়ে যেতে পারি। আচ্ছা, Dog house Dinajpur, তোমরা সবাই ডগটাকে ডগটাকে দেখতে আসবা, ঠিক আছে? ঠিক আছে, ওর ট্রিটমেন্ট হবে, ওর দেখাশোনা করব, তোমরা কিন্তু আসে একটু আদর করবা, তোমাদেরকে দেখাশোনা করতে হবে না, ঠিক আছে? খুশি তো? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, আমরা যাচ্ছি ওর ট্রিটমেন্ট অপারেশনের জন্য। আচ্ছা, এই যে আজকে ইফতারের আয়োজন ছোট্ট করে, তো ওই যে ভাইয়ারা আসছে হাজি দানেশ থেকে, তো আমি খুব খুশি যে ওনারা আজকে আমার বাসায় ইফতার করতেছে। আর এই যে দুলাভাইও আছে। তো আসলে পরিস্থিতি মানুষকে কিভাবে কোথায় নিয়ে আসতে পারে, তো আজকে সেটা একটা মানে আমি একটু সবাইকে নিচ্ছি ভিডিও, হ্যাঁ। তো আমরা যে সবাই একসাথে হয়েছি, আপনার কোনো আপত্তি নাই তো? খুশি হয়েছেন তো? ঠিক মতো তো খাওয়াইতে পারতেছি না, তারপরেও যা হয় আর কি। হঠাৎ করে আয়োজন। এই নি মুড়ি দাও নি, এই মুড়ি একটু সবাই উঠাই নিয়ে নেন, হ্যাঁ। তো হঠাৎ করে তারপরে আমরা ডগের অপারেশনটা করব এখন, তো সাকসেসফুল হবে যেহেতু আমি দেখলাম যে ডগটা কিন্তু পা উঠায় হাঁটতেছে, তো আশা করা যায় ভালো হবে। তো করার পরে ওকে আমরা রাখবো এবং ওর ট্রিটমেন্ট সাকসেস করে তারপর আমরা চেষ্টা করব। তো ইফতারটা করে নিই। তো তাকে অ্যানেস্থেশিয়া করা হলো, সে এখন ঘুমাচ্ছে,
সার্জারির সময় ভিডিও না প্লিজ।
না সমস্যা নেই, কিছু হবে না। তো তাকে আমরা সুন্দরভাবে সাজাই নিচ্ছি, তাকে অপারেশন করব।
পানি দে, পানি দে, কই পানি দে।
পানি পানিতে পানি দাও।
এই ওই পাশে।
কাঁচি টাচি সব কিছু নেওয়া হয়েছে,
টার্নিকেট, একটা দড়ি দাও, একটা দড়ি দাও, একটা ছোট দড়ি বাঁধো, টার্নিকেট।
ওষুধটা ধরো, ওষুধটা দাও।
কয়েলটা কয়েলটা এক জায়গায় রাখ।
ওই দিকে
মেডিসিন টেডিসিন সব রেডি।
ভিডিও করে
হুম হুম আমরা ডক্টর অপারেশন করে ফেললাম, তার মোটামুটি সাকসেসফুল। অনেক কষ্ট করে প্রায় অনেকগুলো সেলাই দেওয়া হচ্ছে, অনেক বড় কাটা হয়েছিল এখানে,
ঘুরাই দেন।
কেমন না,
হ্যাঁ, এখন এখন ধরে
তো সে মোটামুটি সুস্থ এখন, বাদ বাকি আল্লাহর হাতে।
হঠাৎ হয়েছে না, এখন এখন কাটে দেন। উপরে উপরে উপরে, হ্যাঁ। আরেকটা আছে, সেটা হচ্ছে যে এটা
এটা তো দেশি বান।
না,
না,
এটার একটা ইয়ে নাম আছে দেখছি।
ডাবল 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 এক দু ডাবল পিচ।
উপরে কাট।
বাচ্চা কুকুর তো চামড়া পাতলা,
হ্যাঁ অনেক পাতলা।
চামড়াটা পাতলা না, ওই জন্য সেলাইটা মোটা করে দিতে হচ্ছে।
হুম, ডাবল এই সেলাই অনেক স্ট্রং।
তো প্রায় দেড় ঘন্টা, দেড় দুই ঘন্টা ধরে operation করা হলো।
এই সেলাই শিখতে গেলে ওর লাং বাড়ায়। ভাই আপনার কাছে কি ডগ কলার পাওয়া যায়?
হুম, আচ্ছা আচ্ছা,
ডগ কলার ঠিক আছে, দেখি আঠাশ বছর এইটা থাকতে আমি ওটা দিয়ে দিচ্ছি এতক্ষণ ধরে।
একটা দে আমার বাঙালি স্টাইল।
বাঙালি স্টাইল এসে এটা স্টাইলটা দেখছেন না কত দূরে হয়, চেষ্টা পারবে না আমি হাত দেবো না তাহলে। এই যে যে আছে আছে
কি মনে করছিস চলে গেছে?
লাস্টে আমি একটা দিমই, সার্কামফেশনটা দিব।
নে তোকে দিলাম, যা
এটা খাওয়ার জিনিস, এই
করে খা।
এটাই তো শেষ, আর তো লাগবে না না?
না না,
ওকে,
বের করে
আমি এটা দিব।
এখন ও যখন ব্যথাটা কমবে তখন কি নড়ানড়ি করবে
ভাই, এক এক পলকে গেছে।
কি নরম রে।
বা এমনি কিছু সমস্যা?
ওকে ডেক্সা দিতে হবে, ডেক্সা ডেক্সা
না না নাসির দিছি না, নাসির তো দিছি,
নাসির ইয়া ইয়াতে দিলাম, ইয়া ইয়ে দে ভাইটা দে।
নাসির দিছি। আরে স্যালাইন চলছে, সমস্যা নেই।
হ্যাঁ লুনা, কেন চিল্লাচিল্লি লাগাচ্ছিস?
নাম কি লুনা?
হ্যাঁ, ওর নাম লুনা।
আমি তো তোর কইলাম না না লুনা।
সুন্দর নাম, ভালো নাম।
কি কারো গার্লফ্রেন্ডের নাম হলো নাকি?
তো মোটামুটি operation শেষ, এখন বাকিটা
এ মা,
আল্লাহর হাতে। আর তার খাওয়া দাওয়া নিয়ম কিছু আমাদেরকে মেনটেন করতে হবে। আসল পরিশ্রমটা এখন শুরু হবে আমার। ওকে, ধন্যবাদ। আর ঘুম ভাঙছে এখন। কে
ইয়ে দেন পিঙ্ক স্প্রে,
লাইন চলতেছে?
ইয়ে কর, হাত ইয়ে কর,
দে দে পিঙ্ক স্প্রে দে।
এই দে।
স্যালাইনটা কি পুরোটাই চলবে না অর্ধেক?
হ্যাঁ চলুক, পুরোটাই চলবে।
হ্যাঁ
কত এম এল?
যে পরিমাণ ব্লিডিং হয়েছে, আর
পাঁচশো এম এল।
না, এক হাজার।
পরে যে ব্লিডিংটা হয়েছে তো,
কিছুক্ষণ থাক,
মানে আমি কিন্তু এক হাজার নিয়ে আসছি আর কি,
হ্যাঁ
হোক সমস্যা নেই।
লেখা ছিল পাঁচশো। তো চিন্তা করলাম যে দশ বিশ টাকার জন্য
পাঁচশো লেখা ছিল আমার ভাবছিলাম
পাঁচশো তো মানে আমরা তো বুঝি নাই যে, এই দেখলেন না এই যে ব্লাডটা কিভাবে থক
আমি ওই আমি যখন দেখলাম যে পাঁচশো, তো আমি চিন্তা করলাম যে এক হাজারই নিয়ে যাই।
পিঙ্ক স্প্রে তো একটা ঝাঁঝালো গন্ধ।
গেল আমার ঠোঁটটা।
এটার কি নাম? এটা কি কাজ? এটা
পিঙ্কি স্প্রে।
এটা এটা ও চাটবে না,
পিঙ্কি স্প্রে। ও তিতা লাগবে নাকি?
মাসি বল, মাসি বলবে না।
তিতা
ও মাছিও বসবে না? হ্যাঁ ওটা, ও ওইটাই তো দরকার।
মাছিও বসবে না, কোনো পোকাও বসবে না, চাটবেও না।
কয়দিন বসবে না এটা?
এটা মনে হয় থাকবে তিন চার দিন থাকবে।
তাহলে ওটা একটু রাখে দিয়েন, তাহলে আমি আর আর কালকে মারে দিব।
এটা তো পার্সোনাল ভাই,
না না না,
হ্যাঁ
এটা তো পার্সোনাল।
কালকে না, মানে তিন চার দিন এটা এটা চলবে।
ও তাহলে কি এটা কিনতে পাওয়া যাবে নাকি?
একটা কিনে নেবেন, হ্যাঁ কিনে নেবেন একটা,
কত দাম এটা?
চারশো চারশো
সাড়ে তিনশো টাকা আসবে।
দেখি দেখি, পিঙ্কি স্প্রে।
দেখে নেন পিঙ্ক স্প্রে।
হুম, নিয়ে নিলাম।
ওই অ্যান্টিবায়োটিকটা মার দে
এই সেপ্টা একদম ওই যে ওখানে
ভালো আছো তুমি?
এটা সোজা করে না, এই পাশে।
ওইদিকে
ওইদিকে ইয়ে আছে, স্যালাইন দেওয়া আছে।
তো এটা হচ্ছে দেশি ডগ, এটাকে ট্রিটমেন্ট করে আমরা এর
হ্যাঁ, ওটা ধরে, ওটা ধরে থাক, হ্যাঁ, ওটা ধরে থাক। তো তুই তুই
ধরে থেকে নিচে নামা যায়, এক এক আলোকে নিচে নামা যায়। হ্যাঁ হ্যাঁ, নিচে নামা, নিচে নামা, এই যে নিচে নামা, মাটিতে নামা, মাটিতে নামা, হ্যাঁ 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 মাটিতে নামা, সরি।
নিচে নামা,
ব্যাস থাক এখানে থাক, তাহলে ঠান্ডা লাগবে না না এইখানে।
ছাড়ে দে। হ্যাঁ, ওটাও ছাড়ে দে। এখন ঠিক আছে। ওই যে নিচে ইয়াটা ছিল তো ভাই, ওগুলো।
হ্যাঁ এটাতে ঠান্ডা লাগতেছিল আর কি। এখন এখানে ঘুমাবে, ওর অ্যানেস্থেশিয়া ছিল, ওর এখন আস্তে আস্তে ঘুমটা ভাঙতেছে, ওর রেস্টের দরকার। তো তুমি ঘুমাও। হ্যাঁ আলিফ, সুন্দর দেখাশোনা করিস। হ্যাঁ এই যে, এই দেখেন সেলাইটা দেখছেন?
ছেলে না মেয়েটা?
এই যে এটা ছেলে, ছেলে, এই যে সেলাইটা, অনেকগুলো সেলাই আছে ভিতরে। আর ভিতরে একটা পর্দার সেলাই আছে, ফির আবার উপরে, ফির আবার এইটা চামড়ার সেলাই। আড়াই তিন ঘন্টা ধরে খালি operation করছে।
ওই মাংসগুলো ছুটে ফেলাইছে মনে হয়।
হ্যাঁ, যেগুলো আপনার রক্ত জমে গেছিলো এতগুলো এতগুলা, ওগুলো রক্ত রক্ত যত জীবাণু আর কি, যেগুলো পচে গেছে, জেলির মতো হয়ে গেছে, রাইট।
জেলের মতো হয়ে গেছিল।
হ্যাঁ ওগুলো সব একেবারে খুলে খুলে একদম সব ফেলাই দিছে।
এটা অ্যাক্সিডেন্ট কবে? কালকে না পরশু?
অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে। হ্যাঁ, যার কুকুর সেও দেখাশোনা করবে না, আর যে অ্যাক্সিডেন্ট করেছে সেও দেখাশোনা করবে না। আমি রাগ করে নিয়ে চলে আসলাম, কি হোক। তো ঠিক আছে, ঘুমা ঘুমা ঘুমা।